আসসালামু আলাইকুম। আমার হাতে আজকে রয়েছে টেকনো একটি ফ্ল্যাগশিপ ফোন, যেটার নাম হয়েছে Tecno Camon 40 Pro 5G। এটার বাজার মূল্য হয়েছে 34,999 টাকা। আর যদি আমি সোজা বলতে চাই, এটা 35,000 টাকার একটা ডিভাইস। এই ফোনটাতে আপনি প্রথমত পেয়ে যাবেন একটা 5G connection, যেটা এই বাজারের একটা হিট প্রোডাক্ট। আর এই প্রোডাক্টটিতে আপনার প্রসেসর হিসাবে রয়েছে ডাইমেনসিটি 7300 5G। এই প্রসেসরটা এত হাই কোয়ালিটি, এই কোয়ালিটি দিয়ে আপনি যদি কোনো গেমিং করতে চান, Free Fire বলেন, PUBG বলেন, কল অফ ডিউটি বলেন বা ই স্পোর্টের যে কোনো গেম আপনি এটা অনায়াসে স্মুথভাবে খেলতে পারবেন। আর এটা রিফ্রেশ রেট হিসেবে পেয়ে যাচ্ছেন আপনি 144 হার্টজের আলট্রা রিফ্রেশ রেট। এই ফোনটিতে আবার দেওয়া হয়েছে আপনার কার্ভ ডিসপ্লে, আবার প্লাস এটা হয়েছে কিন্তু 144 হার্টজের অ্যামোলেড ডিসপ্লে। আর এই ডিসপ্লে কিন্তু প্রোটেকশন হিসেবে কর্নিং গরিলা গ্লাস 7i protection. এই ডিসপ্লেটা এত সহজ এটা ভাঙে না। আর এটার আপনি যদি ওয়াটার বা ধুলোবালু নিয়ে কোনো কথা বলি, এটা কিন্তু সম্পূর্ণ ওয়াটারপ্রুফ। এটা তো IP68 69 registered করা আছে এই ফোনটিতে। এই বাজেটে আপনি ওয়াটারপ্রুফ পেয়ে যাচ্ছেন, কার্ভ ডিসপ্লে পেয়ে যাচ্ছেন। আবার যদি এটা যদি ব্যাটারির কথা বলি, তাহলে এটাতে 5200 এমএএইচ এর পাওয়ারফুল ব্যাটারি দেওয়া আছে। আর এটার জন্য চার্জিং এর ব্যাকআপ তো অবশ্যই দরকার, তার জন্য বক্সের ভিতরে 45 ওয়াট ফাস্ট চার্জিং দেওয়া হয়েছে, টাইপ সি। আবার যদি এটা হচ্ছে যেটা আপনি ক্যামেরার যদি কথা বলি, ক্যামেরা তো অবশ্যই ভালো। সনি 50 মেগাপিক্সেল সনি ক্যামেরা দেওয়া হয়েছে এটাতে, সনি নাইট পোর্ট্রেট বলা হয় এটাকে আবার। আর এই ক্যামেরার জন্য সনি ইউজ করছে আপনার LYT 700C, যেটার কারণে আপনি রাত্রের ছবি কিন্তু দিনের মতো ফুটফুটি সুন্দর উঠবে। এই ফোনটিতে আবার রয়েছে আপনার 8 GB plus 256 GB storage, main RAM 8 GB, আবার ভার্চুয়াল র্যাম আরও 8 জিবি প্লাস আপনি চাইলে অ্যাড করতে পারবেন, টোটাল 16 জিবি 256 জিবি। আর এই ফোনটিতে আপনার সাউন্ড কোয়ালিটি হয়েছে আপনার ডুয়েল স্পিকার, এটা ডলবি অ্যাটমস স্পিকার দেওয়া হয়েছে এখানে, আর যেটা আপনার ডিজিটাল থিওরি সিস্টেমের একটা এক্সপিরিয়েন্স পাবেন। দোনো পাশে কিন্তু আপনার ডুয়েল স্পিকার দেওয়া আছে। আবার এই ফোনটিতে এই দোনো পাশে ডুয়েল স্পিকার করা আছে। আবার এই ফোনটিতে আপনার রয়েছে আবার সম্পূর্ণ এআই ফিচার, যেটা যদি আমি সরাসরি বলি এটা হলো ডিপসিক ফিচারগুলো আর কি। এটা টেকনোর পার্টনারশিপ নিয়েছে ওনারা। আর এটাকে বলা হয় টেকনো এআই। এই ফোনটা যদি আপনি যখন থেকে শুরুতে মানে চালু করবেন তখন থেকে শুরু হবে আপনার এআই ফিচার। সম্পূর্ণ এই ফোনটা কিন্তু ওপেন করবে আপনার এআই। আপনি শুধু এআই কে কমেন্ট করে কমান্ড দিবেন, এআই কিন্তু এই ফোনটা ওপেন করবে। আবার এই ফোনটা আপনি ফ্ল্যাশ ম্যাপ পাবেন, একটা সুইচ আছে এখানে, ক্যামেরাতে একটা ফ্ল্যাশ ম্যাপ ফিচার দিছে ওরা। যদি আপনি যে কোনো চলন্ত জিনিস মানে আপনি যদি ফ্ল্যাশ ম্যাপ করেন অবশ্যই এটা স্থির হয়ে যায়। ধন্যবাদ সবাইকে, এই ছিল আজকের মতো একটি সংক্ষিপ্ত review.